সংসারই একমাত্র কার্যালয় যেখানে আপনি 365টা দিনই অফিস করতে হবে। অর্থাৎ আপনি চাইলেও কিন্তু সেখানে ছুটি কাটাতে পারবেন না। আর যদি সেখানে হয়ে যায় এরকম একটা বাচ্চা কাচ্চা, তাইলে তো হইছে। আসলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন আর সংসারের ছুটি একেবারেই থাকে না, কারণ একা থাকার স্বাধীনতাটুকু থাকে একরকম, যখন স্বামী স্ত্রী দুজনে টোনাটুনি থাকে তখন থাকে একরকম, আর যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন কিন্তু আর এরকমটা থাকে না। চাইলেই মন না চাইলেও কোনো কাজ করব না, কিছু করব না, বসে থাকবো, এই বিষয়গুলো আর কাজ করে না। বাচ্চার জন্য হলেও আমরা অনেক কিছু করে থাকি। Hello everyone, welcome to my new another blog. কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। ছিল দিনটা ছুটির দিন, বাসায় কেউ ছিল না। ভাবছিলাম আজকে একটু মন ভরে ঘুমাবো, ইচ্ছা মতো টাইমে উঠবো, কোনো কাজ নেই, কোনো কাজের প্যারা নেব না। ঠিক সেই দিনই ভোরবেলা ঘুম ভেঙে গেল। আসলে এমনটাই হয়, যেদিন প্ল্যান করে ঘুমাই সেদিনই এরকমটা হয়। উঠে আর যাই কথা সেই কাজ, ঘুম যেহেতু ভেঙেই গেল, বসে থেকে আর কী লাভ। তাহলে আজকের দিন ছুটির দিনটা একটু এনজয় করে নাস্তা বানাই। তো নাস্তা বানাতে গেলাম, নাস্তা বানালাম। মেয়ের বলে পরোটা খাবো, আমি ভাবলাম রুটি, তা ভাবলাম না দুই রকম আর করবো না, একরকমই করবো। এইরকমভাবে পরোটা যে কেউ খাইতে পারে এ আমার জিন্দেগিতে কেউ জানা ছিল না। এই পরোটার উপরে ডিম পোচ দিতে হবে, তার উপরে নাকি তার জন্য চটপটির মশলা দিতে হবে। এই চটপটির মশলা দেখলে অনেকেরই আপনার মাথার মাথা ঘুরে যেতে পারে, কিন্তু তার কাছে যে কী মজা লাগে সে নিজেই জানে। আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে সে ডিমের কুসুমটা খেতে চায় না, এজন্য আমি কিন্তু তাকে ডিমের কুসুমটা দিই না। আবার এইভাবে ডিম পোস্টটা খেতে চায় না, মশলাটা দেওয়ার কারণে একটু খেয়ে নেয়। আর আমিও এদিকে দুটো পরোটা করে নিয়েছি, আর ওদিকে ঘরে কলা ছিল, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাহলে আমি চায়ের সঙ্গে কলাগুলোও নিয়ে বসি, দুটো একটা তো খাওয়া হয়ে যাবে, নষ্ট হবে না। আমার আবার খাবার অপচয় করা পছন্দ হয় না, খাবার সহজে নষ্ট করব এটা আমার মাথাতে কাজই করে না। তো যাই হোক, মেয়ে আর আমি দুজনে মজা করে নাস্তা করছিলাম আর গল্প করছিলাম। গল্প টল্প শেষ করে মোটামুটি আজকে শুক্রবার দিন, সে বলল আমি পড়তে বসবো। আলহামদুলিল্লাহ, আমি তো শুনে মহা খুশি। সাধারণত এই বয়সে একটা বাচ্চা কখনো পড়তে বসতে চায় না। আমার মেয়েকে মাশাল্লাহ দিলে একটু বুঝিয়ে বললেই ও কথাটা শুনে। তো ছুটির দিন, তাতে তো কোনো সমস্যা নেই, সে একটু লেখাটা শেষ করবে, তারপরে সে খেলাধুলা করবে। তো তাকে লিখতে দিয়ে আমিও একটু মোবাইলে কাজ করছিলাম। তো কাজ করতে করতে তার এত দুষ্টুমি, পাকা পাকা কথা বলছিল যে আমি একটু ভিডিও নিলাম। তো ও দেখে তো খুব খুশি, ভিডিওতে ও সাধারণত খুব খুশি থাকে। তো যাই হোক, ও খেলাধুলা করতে চলে গেছে আর আমি ওইদিকে রান্না করতে চলে আসছি। যেহেতু ছুটির দিন, একটু সময় বেশি আছে, স্কুলে যাওয়ার প্যারা নেই, তো এই জন্য ভাবলাম মাছও রান্না করব। আর এই যে একটা মাছ একটু নরম ছিল, তো ভাবলাম ওই মাছটাকে ভেজে ভর্তা বানাবো। তো অনেকেই আমার ইলিশ মাছের লেজ ভর্তা দেখে ভিডিও এর আগে কয়েকটা পোস্ট করছিলাম, তো সেটা দেখে আমার অনেক কাছের মানুষজন অনেকবার জিজ্ঞাসা করে, তো তাদের জন্য আজকে আবার দেখিয়ে দিব। তো যাই হোক, আমি একবারে অফ ক্যামেরায় সব কিছু কাটাকোটা করে নিয়েছি, কারণ ছুটির দিন ভালো লাগছিল না। আর ওই যে 2 দিন আগে ডাটা কিনছিলাম, এক ডাটা 3 দিন ধরে খাচ্ছি। তো ভাবলাম এই চিকন ডাটাগুলো অনেক সুন্দর, অল্প একটু মিষ্টি কুমড়া, পটল, আলু দিয়ে একটা সবজি রান্না করব। আমার কাছে এই ধরনের সবজি খুব মজা লাগে। আমি 2-3 পদের সবজি একসঙ্গে খেতে খুব পছন্দ করি, আর আমি হচ্ছে প্রচুর সবজি প্রিয় মানুষ। তো যাই হোক, একসঙ্গেই আমি একবারে সব গুছাই রেডি করে নিয়ে মাছটা আগে ভেজে নিচ্ছি, যে মাছটা আমি রান্না করব। আজকে মাছ ভাজে রান্নাও করব, হালকা করে ভেজে নেব, সঙ্গে একটা বেগুনও দিব। তো বেগুনটাকেও আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি আজকে একটু অন্যরকমভাবে। যেই যে বললাম সময় আছে, সময় থাকলে অনেক কাজে গুছিয়ে করতে ইচ্ছা করে। আসলে সময়ের অভাবে আমরা মেয়েরা অনেক সময় সংসারে কিন্তু অনেক ব্যস্ততার সহিত কাজ করি। তো এই যে ভেজে সব কিছু গুছাই নিচ্ছি, ওইটা রান্না করব। আর এইগুলো হচ্ছে ভর্তা বানাবো। তাহলে আমি শুধু মাছ ভর্তা না করে একটা বেগুন ওর সঙ্গে ভেজে নিয়ে বেগুনটাকেও দিব। তো এদিকে আমি মাছ রান্নার জন্য তাড়াতাড়ি করে কড়াইতে একটা চুলা খালি যাচ্ছে, তো হলাম মশলা টশলা দিলাম যা যা প্রয়োজন আর কি। তো আমি কিন্তু কোনো বাটা মশলা দিই নাই, খালি পেঁয়াজ দিছি আর সামান্য একটু আদা বাটা, মরিচ, সাথে হলুদ, লবণ আর একটু গুঁড়ামরিচ। এই ফাঁকে মেয়ে আবার দুষ্টুমি করে কারেন্টটা বন্ধ করে দিছে, মানে কিচেনের লাইটটা বন্ধ করে দিছে। তো আপনারা কি ভাবেন যে একটা বাচ্চা শুধু শুধুই মার সঙ্গে শুধু একাই সময় কাটায়, এভাবে নিরিবিলিতে মা খুব শান্তিতে থাকে, ভিডিও বানায় আর ভিডিও পোস্ট করে? আসলে বিষয়টা তা না। একটা বাচ্চাকে মেনটেন করে তারপর ভিডিও তৈরি করা এতটা সহজ কাজ না। তারপরে সেই ভিডিও আবার এডিটিং করো, সেই ভিডিওতে ভয়েস দাও, অনেক কঠিন একটা কাজ। যাই হোক, এসব আপনারা বুঝবেনও না, আপনারা শুধু অগোচরে কথাই বলবেন, এটাই আপনাদের স্বভাব, এটাই আপনাদের সময়ের অপচয় করা, এই আর কি। তো আমার সেসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো যাই হোক, আমি মশলাটাকে ভালো করে কষালাম। কষাতে কষাতে মেয়ে তো আমার সাথে কিন্তু অলরেডি পেছনে কিন্তু দুষ্টুমি করতেই আছে। তা আমিও যদি ওর সাথে সময় না দিই তাহলে বাসায় ওর সঙ্গে সময়টা কে দিবে? আমি যদি দুষ্টুমিকে একেবারেই গ্রাহ্য না করি তাহলে তো হবে না। তাই আমি আর কিছু বলি না অনেক সময়, খুব বেশি ব্যস্ততা বা তাড়ার সমস্যা ছাড়া আমি ওর সাথে খুব বকাবকি করি না। আর আমার বাচ্চাকে আমি সাধারণত পিটানো বা এই বয়সী বাচ্চারা যে দুষ্টুমিগুলো করে, বকাঝকা করা অনেক ধরনের, আমি সেগুলো করতে পছন্দ করি না। ছোটো থেকে ওকে আমি সেভাবে বড় করার চেষ্টাও করি নাই, অনেক গালিগালাজ দিতেও আমি পারি না। যাই হোক, অনেক ব্যক্তিগত কথা বলে ফেললাম, ওইসব টপিকে না যাই। তো এদিকে আমাদের রান্না কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে, মাছের ঝোলটায় কিন্তু আমি ঝোল দিয়ে দিছি। আর এদিকে কিন্তু বেগুন দিয়ে মাছ দিয়ে যে রান্নাটা সেটা মোটামুটি কমপ্লিট পর্যায়ে। এখন এদিকে আমি ভাজিটা করে নিব। তো ভাজির জন্য তো কোনো মশলা দিইনি, খালি তেলের উপরে পেঁয়াজ আর দু কোয়া রসুন, মরিচ, লবণ, হলুদ। আর এখন ভাজিটাকে একটু আস্তে আস্তে সুন্দর করে হালকা পানি দিয়ে ভালো করে কষাবো। কষায় তারপরে ঢেকে ঢেকে ভাজিটা করব, যাতে একেবারে ঝোল ঝোল না হয়। যেহেতু মাছ টাছ কিছু নেই, চিংড়ি মাছ নেই, তো চিংড়ি মাছ না থাকার কারণে আমি এভাবে নিরামিষ ভাজিটা করব। আমার কাছে এই ভাজিটাও মজা লাগে, সাথে ধনে পাতা বা পাঁচফোড়নটা দিলে।
খুব টেস্ট লাগে। আমি এই ভাজিটা রুটি বা ভাত দিয়ে সবভাবে খেতে ভালোবাসি, তো যার কারণে আমি ওভাবে ভাজিটা করলাম। আর এদিকে সব ভর্তা করার জন্য রেডি করে নিছি। এখন এই ভর্তা করার জন্য রেডি করে নিলে কী হবে, এটা তৈরি করতে তো অনেক সময় লাগবে, কারণ এই মাছগুলো বাছতে হবে, কাটা চেক করতে হবে, তারপরে ভর্তাটা বানাতে হবে। তা যাই হোক, আমি সব কিছু ওদিকে কমপ্লিট করে নিয়ে ভর্তাটা রেডি করে নিছি। আর এদিকে আমার মাছের তরকারিও হয়ে গেছে। আর এদিকে 12টার মোটামুটি কাছাকাছি বেজে গেছে। একটা দিন ছুটির দিন কাটাবো, তাও মনে করেন সেই দিনটা নাই। তো যাই হোক, এই যে আমার ভর্তাও রেডি, আর ওদিকে আমার তরকারিও রান্না শেষ। কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর এভাবে ভর্তাটা